আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করলাম। মেয়েকে নিয়ে মেয়ের স্কুলে যেতে হবে, ছেলে মেয়েকে রেডি করিয়ে দিয়েছি, এখন বের হয়ে যাচ্ছি মেয়ের স্কুলের দিকে। সিঁড়ি দিয়ে নিচে নিচে নেমে যাচ্ছি, নিচে যেয়ে একটা গাড়িতে উঠে মেয়ের স্কুলে চলে যাব। এই ভিডিওটি অনেক আগে, ষোলো তারিখের ভিডিও এটা, কিন্তু দেরি করে ভিডিওটি ছাড়তে হচ্ছে কারণ আমার ক্যাপকাটে একটু সমস্যা হয়েছিল। আপনারা কি দিয়ে ভিডিও এডিট করেন আমাকে কমেন্টে জানাবেন। সহজ পদ্ধতি, আমি তো ক্যাপকাট দিয়েই এডিট করি, আপনারা কোনো কিছু জানা থাকলে আমাকে কমেন্টে জানাবেন। আমার ক্যাপকাটে প্রায় প্রায় দিনই সমস্যা হয়, সেই জন্য ভিডিও এডিট করাও দেরি হয়ে যায় আমার। মেয়ের স্কুলে পৌঁছে গিয়েছি, এখন সিঁড়ি দিয়ে ছেলে মেয়ে উপরে উঠে যাচ্ছে। মেয়ের ক্লাসরুমে মেয়ে চলে যাচ্ছে, আমার ছেলেও তার ক্লাসরুম চেনে দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে। ভাই বোন সুন্দর করে যাচ্ছে ক্লাসরুমের দিকে। মেয়ের স্কুল ছুটি হয়ে গেছে, ছেলে মেয়েকে নিয়ে এখন বাসার দিকে রওনা দিয়েছি গাড়িতে উঠে। বাসায় চলে আসছি। বাসায় এসে ছেলে মেয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছে। যেহেতু ছাবের বাবা আছে, ছাবের বাবাকে ডাক দিতে হবে, ওকে সকালে নাস্তা দিতে হবে, সেই জন্য তাড়াতাড়ি করেই চলে আসলাম আমরা। বাসায় এসে ছাবের বাবাকে ডাক দেওয়ার পরে ছাবের বাবা ফ্রেশ হয়ে সকালে নাস্তা খেয়ে নিচ্ছে। কালকে মুরগির মাংস ছিল আর একটা ডিম ভেজে দিয়েছি, ওটা দিয়ে রুটি দিয়ে সকালের নাস্তাটা কমপ্লিট করে নিচ্ছে। সাথে আমার ছেলেও খাচ্ছে সুন্দর করে তার বাবার সঙ্গে।
বাবা তুমি খাই যাও, খাবে? খাই যাও, রুটি খাবে?
হ্যাঁ।
আসো। নাও।
ওদের নাস্তা খাওয়া শেষ হওয়ার পরে আমি দুপুরে রান্না বসিয়ে দেওয়ার জন্য কেটে বেছে নিয়েছি। আজকে আমি লাউ দিয়ে রুই মাছ রান্না করব, আর পুঁইয়ের ফল আর কয়েকটা আলু কেটে নিয়েছি, ভাজি করব। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনও আমি কেটে নিয়েছি। এখন আমি রান্না বসিয়ে দিব।
পুঁইয়ের শাকগুলো এখন আমি সিদ্ধ বসিয়ে দিব, সেই জন্য সামান্য লবণ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে দিব। শাকটা সিদ্ধ হয়ে আসলে নামিয়ে তেলের পরে দিব। লাউ দিয়ে মাছ রান্না করব, সেই জন্য আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা কষানো আর দেখাইনি, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এমনিতেই পারাপারি করতেছি, ছাবের বাবাকে দুপুরে খাবার দিতে হবে। স্কুল থেকে আসতে আসতে এগারোটা বেজে গেছে। এগারোটার পরে আমি রান্না করতে বসিয়েছি। এখন রান্না করতে করতে অনেক দেরি হবে, সেই জন্য আপনাদের আমি ইয়ে কষা মশলা কষানোটা দেখাতে পারিনি। এখন লাউয়ের সঙ্গে এখন নেড়ে মশলাটা মশলার সঙ্গে লাউটা আমি ভালো করে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে দিলাম। এদিকে আমার পুঁই শাকটাও সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিব। শাকটা ভাজি করব, সেই জন্য আমি তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে নিয়েছে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনটা হালকা ব্রাউন কালার করে নিব। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করে রাখা পুঁই শাকগুলো দিয়ে দিব। এই শাকটা আপনাদের কার কার পছন্দ আপনারা কমেন্টে জানাবেন। এই পুঁই শাকের ফল অনেক টেস্ট লাগে, ডাল দিয়ে রান্না করলেও ভালো লাগে, পুঁইয়ের শাক বা পুঁইয়ের ফলটা ভাজি করলেও অনেক টেস্ট লাগে। এদিকে আমার লাউটা প্রায় কষানো হয়ে গেছে। এখন ধুয়ে রাখা মাছগুলো এবার দিয়ে দিলাম। লাউয়ের সঙ্গে মাছটাও এখন আমি ভালো করে কষিয়ে নিব। আজকের আমি মাছটা ভেজে নিলাম না, আজকের মাছটা আমি কষিয়ে রান্না করব লাউ দিয়ে। শাক ভাজিটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। লাউয়ের সঙ্গে মাছটা কষানোর পরে আমি পানি দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেওয়ার পরে একটা বলক উঠে গিয়েছে। এখন আমি সামান্য জিরার গুঁড়া দিয়ে দিব। যখন ভিডিও করার কথা মনে ছিল না, সেই জন্য জিরার গুঁড়া দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে দিব। মাছ রান্নাটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এভাবে আপনারা লাউ দিয়ে মাছ রান্না করে খেয়ে দেখবেন অনেক টেস্ট হয়। দেখতেছি যে লবণ হয়েছে কিনা, ঝাল লবণ সবই ঠিক আছে, এখন নামিয়ে নিব। দুপুরে খাবার খাওয়ার জন্য টেবিলের পরে সব বেড়ে নিয়ে এসেছি। লাউ দিয়ে মাছ রান্না আর পুঁইয়ের শাক ভাজি। ছাবের বাবার জন্য আমি ভাত বেড়ে নিয়েছি আর মেয়ের জন্য ভাত বেড়ে মেয়েকে খেতে দিয়েছি। এখন আমি খাবার খেয়ে নিচ্ছি। দুপুরে পুঁইয়ের শাকটা দিয়েই পুঁইয়ের শাকটা দিয়ে ভাত খাচ্ছি, অনেক টেস্ট লাগতেছে। এভাবে আপনারা পুঁইয়ের শাক ভাজি করে খেয়ে দেখবেন একবার হলেও অনেক টেস্ট লাগে।
এখন বিকেলে ছাবিয়াকে প্রাইভেটে দিয়ে আসছিলাম, এখন ছাবিয়াকে নিয়ে আসতে গিয়েছি। ছাবিয়াকে এখন প্রাইভেট থেকে নিয়ে আসতেছি। রাশিদকে তার বাবার কাছে রেখে আসছি। এখন মেয়েকে নিয়ে বাসায় যাব। মেয়েকে নিয়ে আসার পরে ছেলে মেয়েকে একটু সময় দেওয়ার পরে ছাবিয়ার বাবা এখন চলে যাবে বিকেলে। বিকেলে এখন চলে যাবে। ছেলেকে বোঝাচ্ছে, বাবা তোমার আম্মুর সঙ্গে দুষ্টামি করো না, ছেলেকে আদর করতেছে।
বলো আচ্ছা, বলো বলো আচ্ছা। আপনার সাথে মারামারি করবে না?
মারবেই না, মারবেই না,
হ্যাঁ, আপনার সাথে মারামারি খাওয়ায় ব্যস্ত হবে, টাইম নেই। তুমি আম্মুক ধরে মারবে না? হ্যাঁ, আম্মুক ধরে মারো না, বলবে আচ্ছা।
মারে তেই না।
পচা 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 পচা। হুম।
বাবা, আজকে তোমার কাটতো।
হ্যাঁ
বিদায় জিনিসটা আসলেই অনেক কষ্টকর। জানি না কে কে এই পরিস্থিতিতে পড়েছে। ছাবিয়ার বাবাকে ছাড়াই প্রথম আমি একা একা বাসায় আছি, কারণ বিয়ের পরে আমরা কখনো একা একা থাকিনি, দুজন একসাথেই থাকছি। এই প্রথম আমরা দুজন দুই জায়গায় একা একা আছি। ছাবিয়ার বাবারও আমাদের ছেলে মেয়েকে আমাকে রেখে থাকতে কষ্ট হয়, আমারও একা একা থাকতে অনেক কষ্ট হয়, কিন্তু কি করা, থাকতে তো হবেই।
বাবা।